আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে নিরাপত্তা নিশ্চিত করতে গতকাল বিকেলে সি এন্ড বি ঘাট গরুর হাট পরিদর্শন করলেন ফরিদপুর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল জলিল। এ সময় তার সঙ্গে ছিলেন অতিরিক্ত police super Mohammad Shamsul Alam, D I O one Shahjalal Alam, Kotwali থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান, ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ খুরশিদ আলম সহ আরও অনেকেই। অপূর্ব সিমের রিপোর্ট। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল নিজে হাট ঘুরে দেখেন এবং কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রেখে পুলিশ মোতায়েন করেন।
ভাই, কয়টা গরু আনছেন? কোনটা এইটা? কত দাম চাচ্ছেন? কয়টা গরু আনছেন আপনি? কোনটা? কত চাচ্ছেন এটা? এই পর্যন্ত কত দাম উঠছে?
তিনি আরও বলেন, ঈদুল আজহা উপলক্ষে ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। শহরের অনেকগুলো টহল টিম মোতায়েন করেছি। মানুষ যেন গরুর হাটে বিক্রি করে তার টাকা নিয়ে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে সেজন্য আমরা অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। এর পাশাপাশি সকল গরুর হাটে অতিরিক্ত পোশাকে ও সিভিল পুলিশ মোতায়েন করেছি। সেখানে যেন কোনো রকম ছিনতাই বা ডাকাতির ঘটনা না ঘটে, জাল টাকা যেন কেউ ব্যবহার করতে না পারে সেদিকে লক্ষ্য রেখে ব্যাংকের সাথে কথা বলে জাল টাকা চিহ্নিত করার মেশিন ব্যবস্থা করেছি। এছাড়া আমরা সর্বদা সজাগ রয়েছি।
আপনারা দেখেছেন গত রমজানের ঈদ আমরা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। তো সেই ধারাবাহিকতায় আমরা এই ঈদুল আজহা উপলক্ষেও ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা ঈদ উপলক্ষে আমাদের যে স্বাভাবিক পেট্রোল থাকে তার পাশাপাশি হাইওয়েতেই আমরা তেরোটা পেট্রোল বৃদ্ধি করেছি এবং আমাদের শহরে অনেকগুলো টহল পার্টি মোতায়েন করেছি, যেগুলো পিক আপ এবং মোটরসাইকেল যোগে ডিউটি করছে। মানুষ যেন এই গরুর হাটে কেনা বেচা করে স্বাভাবিকভাবে নিরাপদে নির্বিঘ্নে তার টাকা পয়সা নিয়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারে, সেই জন্য আমরা এই নিরাপত্তামূলক ব্যবস্থা নিই।